অনেক সময় আমরা ভাবি যে রেওয়াজ না করলে কি হবে, একদিনের ব্যাপার, একদিন যদি আমরা রেওয়াজ না করি তাহলে কি এমন হয়ে যাবে। আর এই ভেবে আমরা প্রথমে তো একদিন রেওয়াজ অফ করলাম, আবার কোনো একটা অসুবিধা তো আসতেই পারে, কোনো একটা কারণ হলো, আবার ভাবলাম ঠিক আছে আজকের দিনটা ছেড়ে দিই, আবার কালকে থেকে প্র্যাকটিস করব। এইভাবে দেখা যায় যে মাসে বেশ কয়েকটি দিন আপনার রেওয়াজের গ্যাপ পড়ে গেল। আজকে আলোচনা করব যে রেওয়াজ না করলে কি হয়, আমাদের গলার কি সত্যি কোনো ক্ষতি হয়, নাকি আমরা ভাবি যে একদিন রেওয়াজ না করলে আমাদের গলার ক্ষতি হয়ে যেতে পারে, নাকি সত্যি আমাদের কোনো অসুবিধা হয় না যদি আমরা মাঝে মাঝে রেওয়াজকে বন্ধ দিই। এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো নিয়মিত রেওয়াজ না করলে কি কি অসুবিধা হয়ে থাকে, কেন প্রতিদিন অন্তত থার্টি মিনিটস Riyaz করা দরকার, গলার স্বাস্থ্য ও সুর ধরে রাখার আসল উপায়। যারা গানের ছাত্রছাত্রী বা গান শিখতে চান, গান শেখা শুরু করেছেন, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই জরুরি। শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনি পাবেন বাস্তব অভিজ্ঞতা ও বৈজ্ঞানিক ব্যাখ্যা। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন গানের স্বরলিপির সাথে। আরও ভিডিও দেখতে ভিজিট করুন Swapna Academy of Indian Music and Arts. নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না চক্রবর্তী আপনাদের সবাইকে স্বাগত জানাই গানের স্বরলিপিতে। আজকে আমরা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যে নিয়মিত Riyaz না করলে গলার কি ক্ষতি হয়ে থাকে। কমন প্রবলেম, অনেক সময় এমন হয়ে থাকে আমরা Riyaz করবার সময় মনে ভাবি আজকের দিনটা Riyaz না করলে কি আর এমন হবে, আজকের দিনটা ছেড়ে দিই, কালকে Riyaz করব। কিন্তু বাস্তবে যদি আপনি নিয়মিতভাবে Riyaz না করেন তাহলে কি কি ক্ষতি হতে পারে, আসুন আলোচনা করি। প্রথম, গলার আওয়াজ ধীরে ধীরে ভারী হয়ে যায়। দ্বিতীয়ত, সুর ঠিকভাবে ওঠে না। যখন আমরা হায়ার নোট লাগাই, মানে উচ্চস্বরে গান গাইতে গেলে গলাটা চট করে বসে যায়। এগুলো খুব কমন প্রবলেম যেগুলো আমরা ফেস করি যখন আমরা Riyaz করি বা যখন আমরা গান শুরু করি। আর এই জিনিসগুলো আমাদের খালি বিগিনার্সদের জন্য বলছি না, যা যারা অলরেডি দু তিন বছর রানিং করেছে সেই স্টুডেন্টদের জন্যও বলছি যে তারাও কিন্তু এই ধরনের যখন মনে খেয়াল আসে তখন সেই খেয়ালগুলো থেকে বিরত থাকতে হবে। সেগুলোকে যদি আপনি নিয়মিত একটা অভ্যাসে পরিবর্তন করে ফেলেন তাহলে কিন্তু এই সমস্যাগুলো আপনাদের গলাতেও দেখা দেবে। দ্বিতীয় point, scientific and practical view. আমাদের গলা এক ধরনের মাংসপেশি। যেমন শরীর চর্চা না করলে শরীর কমজোর হয়ে যায় বা শরীর দুর্বল হয়ে পড়ে, ঠিক তেমনই যদি আমরা গলার যত্ন না করি, গলার চর্চা না করি, তাহলে আমাদের গলার শক্তি কমে যায়। গলার যত্ন বা চর্চা করবার জন্য আমাদেরকে রিয়াজ করা খুবই দরকার। আর এই রিয়াজের মাধ্যমেই কিন্তু আমরা আমাদের গলার শক্তিকে ধরে রাখতে পারি। যদি আমরা নিয়মিত রিয়াজ না করি তাহলে কিন্তু যেমন শরীর আমাদের দুর্বল হয়ে যায়, ঠিক একইভাবে আমাদের গলা দুর্বল হয়ে পড়ে, গলার মধ্যে শক্তি কমে যায়, একটুখানি গাইলেই হাঁপিয়ে যাওয়া, গলার সুর ঠিকভাবে না স্বরে অ্যাডজাস্ট হওয়া বা হাই নোটে গাইতে গেলে গলা একদম বসে যাওয়া, এই কমন প্রবলেমগুলো দেখা যাবেই যাবে। রিয়াজ করলেই কিন্তু শ্বাস নিয়ন্ত্রণ, স্বরক্ষেপ ও আওয়াজের মাধুর্য বজায় থাকে। সলিউশন অ্যান্ড মোটিভেশন। এখন জানবো যে এর সমাধান কি। আমরা তো জানলাম যে যদি আমরা নিয়মিত রেওয়াজ না করি, নিয়মিত রিয়াজ না করলে কি কি প্রবলেম হতে পারে। আর পয়েন্ট ওয়ান পয়েন্ট টুতে আমরা জানলাম যে কি ধরনের প্রবলেম আসে আর কেন আমাদের গলাকে যত্ন করতে হয়। এবারে আমরা আলোচনা করব যে তাহলে এর সমাধান কি, কিভাবে আমরা সমাধান করব। প্রতিদিন অন্তত তিরিশ মিনিট আপনি রিয়াজ করুন। সকালবেলা বা ভোরবেলা রিয়াজ করলে খুবই ভালো হয়, কারণ তার ফল খুব ভালো পাওয়া যায়। সকালে মর্নিং রেওয়াজ আমরা কেন প্রেফার করি? কারণ যখন সকালে আমরা রেওয়াজ করতে বসি সেই সময় কিন্তু আমাদের গলার মধ্যে একটা স্থিরতা থাকে এবং আমাদের অ্যাটমসফিয়ার, যে পরিবেশে আমরা রেওয়াজটা করি সেই সময় খুব একটা শান্ত, কোনো হট্টগোল, হইচই এই পরিবেশটা থাকে না। তাই খুবই একটা স্নিগ্ধ শান্ত পরিবেশ আমরা আর্লি মর্নিংয়ে পাই, উপলব্ধি করি। তাই সেই শান্ত পরিবেশে যখন আমরা রিয়াজ করি ডেফিনেটলি তার ফল ভালো হয়। যখন আমরা পরে গিয়ে রেওয়াজ করি সে সময় অনেক সময় কি হয়, বিভিন্ন ধরনের সাউন্ড আওয়াজ আসাতে আমাদের কনসেন্ট্রেশনটা ডাইভার্ট হয়ে যায়। সেই কারণে বলা হয় যে আর্লি মর্নিংয়ের রেওয়াজ খুব ভালো হয়, তার বেনিফিট বেশি পাওয়া যায়, কারণ আমাদের একাগ্রতাটা বজায় থাকে। আর বাকি সময় একাগ্রতা আমাদের কম হতে পারে, মাইন্ড ডাইভার্ট হতে পারে। তাই সবসময় এইটা সাজেস্ট করা হয় যে যেখানেই যখনই আপনি রিয়াজ করতে বসবেন, একটা নিরিবিলি জায়গা বা একটা রুমের মধ্যে যেখানে নিজের মতো করে আপনি বসে রিয়াজ করুন, যেখানে পাঁচজনের মাঝখানে বসে রিয়াজ না করে একটা সেপারেট রুমে বা সেপারেট জায়গায় যেখানে আপনি একা আপনার স্বরের সাথে সময় কাটাতে পারবেন। এবারে জানবো যে এই রিয়াজটা কিভাবে করব। অলরেডি আগে তিরিশ মিনিট নিয়মিতভাবে কোন কোন বিষয়কে ফোকাস করে আমাদের রিয়াজ করা উচিত তার উপরে আমি অলরেডি একটা বিস্তৃতভাবে আলোচনা করে আপলোড করেছি, আপনারা একবার ওই ভিডিওটা দেখে নিতে পারেন, তাহলে আপনাদের প্র্যাকটিসে আরও অনেকটা হেল্প হবে। এমনি ইন জেনারেল আমাদের কিভাবে রিয়াজ করা উচিত, সব সময় যখনই রিয়াজ করতে বসবেন তখনই মন্দ্র থেকে মধ্য, মিডিল মানে মধ্য সপ্তকের পা, আপ টু পা, এই এর মধ্যে রিয়াজ যে কোনো সহজ সরল অলঙ্কারকে প্র্যাকটিস করতে পারেন, সাকারের প্র্যাকটিস করতে পারেন, আকারের প্র্যাকটিস করতে পারেন, খারজের প্র্যাকটিস করতে পারেন। এই ধরনের প্র্যাকটিস যেটাতে আমাদের গলার ওয়ার্ম আপ হয়। আর এই ওয়ার্ম আপটা হয়ে যাওয়ার পরেই আমরা একটু অ্যাডভান্স অলঙ্কারে যেতে পারি কিংবা রাগ রাগিনীতে প্রবেশ করতে পারি। তাহলে বেসিক উইথাউট ওয়ার্ম আপ, গলার ওয়ার্ম আপ ছাড়া কখনোই ডাইরেক্ট গান গাওয়া বা রাগ গাওয়া কখনোই উচিত নয়। তাতে আমাদের গলা আরও হার্মফুল হয়, গলার কর্ডের ওপরে অনেকটা প্রেশার পড়ে, আর তার ফলে আমাদের গলা ভালো হওয়ার জায়গায় গলাটা আরও ড্যামেজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই যখনই রিয়াজ করতে বসবো, কারণ আমাদের গলা একটা লম্বা টাইমের জন্য যখন রেস্টে চলে যায়, তারপরে যখনই আমরা রিয়াজে বসি সেই টাইমে একদম বিগিনিংয়ে আমাদের গলাকে প্রথমে ওয়ার্ম আপ করে নিয়ে তারপরে যে কোনো কন্টেন্ট আমরা বিস্তৃতভাবে রিয়াজ করতে পারি। তাহলে আজকে আমরা জানলাম যে নিয়মিত রিয়াজ করাটা খুবই জরুরি, আর যে কোনো একটা এক্সকিউজ দিয়ে রেওয়াজকে বন্ধ করা মতো বোকামো আর কিছুই নয়। তাই এই ধরনের ভুল না করে নিয়মিতভাবে রেওয়াজ চর্চাটা বজায় রাখুন। যেদিন খুব ব্যস্ততা থাকবে, থার্টি মিনিটস না হলেও অ্যাটলিস্ট টোয়েন্টি মিনিটস, কিন্তু এভরি ডে কিন্তু রেওয়াজটা করা দরকার। ইভেন যখন আমাদের গলা খারাপ হয়, অনেক সময় আমরা রেস্টে চলে যাই, সে সময়ও আমি সাজেস্ট করব একদম গলাকে রেস্ট না দিয়ে হাফ টোনে বা হাফ নোটে গান গাওয়া কিংবা মন্দ্র সপ্তকের প্র্যাকটিস করা, বেশি হায়ার অক্টেভে না গিয়ে কিন্তু গলাকে রানিং রাখা, গলার এক্সারসাইজ, গলার যে আমাদের মাংসপেশিটা থাকে তাকে সব যত আমরা রিয়াজ করব তার সেটা আমাদের কিন্তু অনেকটা আওয়াজকে ফ্লেক্সিবল করে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার আসবো নতুন একটি ভিডিও নিয়ে। ধন্যবাদ।